জিনিসপত্র কিনতে গিয়ে অনেকেই মাঝে মধ্যেই ঠকে যান, পরে আফসোসও করেন ক্ষতিপূরণ না পেয়ে। কারণ জিনিস কেনার ক্ষেত্রে কি সতর্কতা অবলম্বন করা উচিত তা নিয়ে অনেকেই অজ্ঞ, আর তারই সুযোগ নেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। এবারে ক্রেতাদের সচেতন করতে উদ্যোগী হলো ক্রেতা সুরক্ষা দপ্তর। ক্রেতাদের সচেতন করতে চালানো হচ্ছে প্রচার। মঙ্গলবার kaliyaganj পুরো বাসস্ট্যান্ডে দেখা গেল গম্ভীরা পালাগানের মাধ্যমে জিনিসপত্র কেনাকাটা নিয়ে সাধারণ মানুষদের সচেতন করা হচ্ছে। উত্তর দিনাজপুর জেলা উপভোক্তা বিষয়ক দপ্তরের আধিকারিক অপূর্ব বৈরাগী জানিয়েছেন, যে কোনো পণ্য কেনাকাটার সময় কি করণীয় সেগুলোই তুলে ধরা হচ্ছে গম্ভীরা গানের মাধ্যমে। 20 নভেম্বর পর্যন্ত এই প্রচার অভিযান চলবে।
এটা আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তর যেটা আছে, উত্তর দিনাজপুর রায়গঞ্জ যে আমাদের আঞ্চলিক অফিস আছে তার মাধ্যমেই বা সেই দপ্তরের মাধ্যমেই আমরা এখানে ট্যাবলোর প্রদর্শনী করছি। অ্যাকচুয়ালি গত 12 তারিখ থেকে, 12ই নভেম্বর থেকে আমাদের প্রোগ্রামটা শুরু হয়েছে এবং আগামী 20 তারিখ পর্যন্ত শেষ হবে। এবং এই ট্যাবলোটা ধারাবাহিকভাবে চলবে। এবং এর সঙ্গে নতুন সংযোজন যেটা, সেটা হচ্ছে আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন যে গম্ভীরা মুখোশ, সেটা উত্তর দিনাজপুর জেলার একটা ঐতিহ্যবাহী একটা ট্র্যাডিশনাল একটা বিষয়, তো সেটার আমাদের নতুন সংযোজন বলতে পারেন। এর মাধ্যমে কি হচ্ছে, আমাদের যে মূল বার্তা সেটা আমরা ক্রেতাদের কাছে বা জনসাধারণের কাছে আমরা পৌঁছাতে পারছি নতুন সংযোজনের মাধ্যমে। এর কারণে আমরা দুটো দিক দেখতে পেরেছি। একটা আমরা মাথায় রেখেছি যে ক্রেতারা যাতে বঞ্চিত না হন এবং সেই বার্তাগুলো যাতে সঠিকভাবে ক্রেতাদের কাছে পৌঁছায়, তার জন্য আমরা এদের মাধ্যমে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। এবং ধারাবাহিকভাবে সারা সপ্তাহ ধরে এই ট্যাবলো চলবে, প্রদর্শনী চলবে। এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মোটামুটি আজকে মূলত দুটো ব্লক ধরা হয়েছে, একটা হচ্ছে ইটাহার এবং একটা kaliyaganj. তো kaliyaganj এর আজকের যে kaliyaganj এর প্রথম প্রদর্শনী kaliyaganj বাস স্ট্যান্ড, এখান থেকে শুরু হলো। এরপরেও আমাদের আরও 4টে হবে। এই kaliyaganj ইটাহার দুটো ব্লক টোটালটাই আমরা আজকে কভার করব একদমই। কারণ আমরা বিগত যে আমাদের যে রিড্রেসাল রিপোর্ট বা দেখছি বা মানে পার্সেন্টেজ কত সুরাহার, সেই বিষয়টাতে দেখা যাচ্ছে যে মোটামুটি এখন 70 থেকে 80% আমরা সুরাহা দিতে পারছি এবং যে কেসগুলো আসছে তার সমাধান হচ্ছে। তার কারণে আমরা বুঝতে পারছি যে আমাদের যে প্রচেষ্টা, প্রচারের যে সিস্টেম, সেটা যে সফল হচ্ছে সেটা আমরা ভালোভাবে বুঝতে পারছি আমাদের এই রেট অফ মানে সলিউশন বা রিড্রেসটা দেখে আমরা।